আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন এভারগ্রিন এক্সপ্রেসের সবথেকে ছোট একজন চালক অপু ভাই। তো তার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করব এই ভিডিওতে, মানে তার মুখ থেকে জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনার কাছে জানতে চাইতেছি আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা কিভাবে হয়েছিল, সেই শুরুর গল্পটা যদি আমাদের শেয়ার করতেন।
মোটর ডিপার্টমেন্টের শুরু হয়েছে আমার এক বন্ধু ছিল আর কি, ওর সাথে ঘুরতাম, খেলাধুলা করতাম, তো স্কুলে যাইতাম। তো স্কুলে যাইতাম একদিন দিন তিন দিন। তো ওর সাথে একদিন চলে গেলাম গাড়িতে, ওর গাড়িতে, ও আবার গাড়িতে হেল্পারি করতো, লেগুনা গাড়িতে। তো হেল্পারি করার পর ওর সাথে গেলাম একদিন ঘুরতে। ঘুরতে যাওয়ার পরে আমার ভালো লাগলো মোটর ডিপার্টমেন্টটা, কেমন একটা মানে ইয়ে আসলো মোটর ডিপার্টমেন্টের প্রতি। তো গেলাম ওর সাথে, যাওয়ার পরে একদিন দুদিন তিন দিন পরে তো আমার ভালো লেগে গেছে গা। পরে গেছি, যাওয়ার পরে ওর সাথে ও আমার আরেক গাড়িতে উঠাই দিছে। উঠাই দেওয়ার পরে আমি হেল্পারি করলাম লেগুনা গাড়িতে। তো হেল্পারি করতে করতে আস্তে আস্তে গাড়ি চালানা শিখলাম, ঠিক আছে। তো গাড়ি চালানো শেখার পরে
তো এই যে হেল্পারিতে ঢুকেছিলেন, এটা আর কত বছর আগে বা কত সালের দিকে যদি আমাদের বলতেন?
এটা প্রায় আরও 11 বছর আগে, তখন আমি অনেক ছোট।
তাহলে তো অনেক ছোট আপনি।
জি, আমি অনেক ছোট, তখন আমি ক্লাস 4-এ পড়ি, ঠিক আছে।
হাফ প্যান্ট পরেন মনে হয় না?
হ্যাঁ, হাফ প্যান্টই পড়ি, ঠিক আছে, ক্লাস 4-এ পড়ি। তো কি করতাম, স্কুলে যাওয়ার বাহানা দিয়া তো স্কুলের ব্যাগ সাইকেলের দোকানে রাখতাম, সাইকেলের দোকানে রাখা চলে গেতাম ওই বন্ধুর সাথে, ঠিক আছে, গাড়ির লাইনে।
গাড়িতে চলে
একদিন দুদিন ঘুরতাম, ঘুরতে ঘুরতে আমার ভালো লেগে গেল, না মোটর ডিপার্টমেন্টে আমি চাকরি করবো, স্কুলে আর যাবো না, ঠিক আছে। তখন পোলা বানাচ্ছিলাম, ছোটো ছিলাম, কিছু বুঝি নাই, ঠিক আছে। তো এভাবে আর কি ওর সাথে আর কি লেগুনা গাড়িতে হেল্পারি করছি। তারপর লেগুনা গাড়িতে হেল্পারি করার পর আস্তে আস্তে আমার হাতও ক্লিয়ার হয়েছে, মোটামুটি গাড়ি চালাইতে পারি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বড় গাড়িতে যাব, আমার বড় গাড়ি চালানোর অনেক শখ। তো গেলাম, ওর সাথে অনেক দিন রইলাম, রওয়ার পরে গাড়ি চালানো শিখলাম। কিছুদিন গাড়িও চালাইছিলাম, ছোটো গাড়ি লেগুনা। চালানোর পর আমি গেলাম এনমল্লিক পরিবহন, সেটা নবাবগঞ্জ বান্দর রোডে চলতো আগে। তো সেখানে যাওয়ার পরে আমি আর কি কনফিউজ যে এত বড় গাড়ি আমি কীভাবে চালাবো, চালাইতে পারবো। তখন তো আমি গেছি হেল্পারি করতে, ঠিক আছে।
হুম
তো ওস্তাদ আর কি, আমার যে ওস্তাদ উনি মারা গেছে, মোহাম্মদ আয়নাল হোসেন ওনার নাম, ঠিক আছে। এটা উনি হলো আমার বড় গাড়ির ওস্তাদ, মেন ওস্তাদ। তো উনি মারা গেছে পরে ওনার কাছ থেকে অনেক শিখছি, আমার গাড়ি চালানো দেখে সবারই ভালো লাগছে যে না, একটা সিনিয়র ড্রাইভারের মতো আস্তে আস্তে গাড়ি চালা খাতে জামা, মানে বয়স হিসাবে অনেক ভালো গাড়ি চালাইতাম। তো বয়সের কারণে পাবলিক সিটি পাই নাই। তারপরে ওখানে আমার হাত ক্লিয়ার হয়ে যাওয়ার পরে তো লকডাউন দিল। লকডাউন দেওয়ার পরে আমি অফ ছুটিতে বাসায় অনেকদিন, লকডাউন পুরো লকডাউনই বাসায়, ঠিক আছে। তারপর লকডাউন শেষে আমি আবার সিদ্ধান্ত নিলাম গাড়িতে যাব। এখন গাড়ি তো যে কোনো একটা সমস্যার কারণে ওই গাড়িটা বন্ধ হয়ে গেছে, মল্লিক পরিবহন।
হুম
তো আমি আর ওখানে যেতে পারিনি। যাওয়ার পরে আমি লেগুনে চালালাম প্রায় আরও 2 বছর।
2 বছর
মানে গাড়ি থেকে এসে আপনি লেগুনা চালানো শুরু করছেন?
জি।
আচ্ছা, এর আগে তো হেল্পারই করতেন।
লেগুন হেল্পারি করছি বড় গাড়িতে। এর আগেও লেগুনা গাড়ি চালাই না কমপ্লিট, কিন্তু গাড়ি চালাই নাই। আমার ইচ্ছা ছিল বড় গাড়িতে যাব, আস্তে আস্তে শিখবো, ঠিক আছে, শিখার তো কোনো শেষ নাই।
হুম হুম
তো তারপর লেগুনা চালানোর পর প্রায় 2 বছর চালালাম। 2 বছর চালানোর পরে এক বন্ধুর সাথে, ওই যে বন্ধুর সাথে আর কি গাড়ি লাইনে আসা, যে বন্ধুকে নিয়ে, তো ওর সাথে আবার কি করলাম, এই এভারগ্রিন এক্সপ্রেসে আসলাম। এই এভারগ্রিনে আসার পরে আসছিলাম যাবো তো হেল্পারি করতে আমি, তো প্রায় 3 মাস, 3.5 মাস, 4 মাসের মতো হেল্পারি করছি আমি। হেল্পারি করার পরে আমাদের এমডি সাহেব হারুন ভাই, উনি দেখছে আমার গাড়ি চালাই না, গাড়ি চালানো দেখে ওনার ভালো লাগছে, ঠিক আছে। আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি গাড়ি চালাবো, ঠিক আছে। বা একদিন দুদিন তিন দিন চালাইতে চালাইতে হেল্পারি করলাম অনেক। হেল্পারি করার পরে উনি আর কি সিদ্ধান্ত নিল, পু তোরে এই গাড়িটা তুই চালাইতে, তুই যে গাড়িতে হেল্পারি করস এই গাড়িটা তুই চালাবি কিছুদিন পরে। আমার এক ভাই আছে, আওয়াল ভাই, ওনাকে আর কি ওদিন গাড়িটা দিচ্ছে।
হুম
আমার যে পারমানেন্ট ড্রাইভার ছিল উনি আর কি ছুটিতে গেছে, পরে আওয়াল ভাইয়ের গাড়িটা দিচ্ছে।
হুম
তো আওয়াল ভাই ঢাকা যাচ্ছে, ভালোই গেছে। যাওয়ার পরে গাড়ি যাত্রী নামায়া আমরা একটু রেস্ট নিব, গাড়ি নিয়ে কেরানীগঞ্জ চলে আসছি গুলিস্তান থেকে। তো এখন যাওয়ার পরে আবার মহাজন ফোন দিচ্ছে, এমডি সাহেব যে গাড়ি নিয়ে আসেন গুলিস্তান।
হুম
তারপর গাড়ি নিয়ে যাব। এখন আওয়াল ভাই স্টার্টিং, আমি বললাম কি ভাই আপনি আসেন আমি চালাই যাই। বলে আচ্ছা চালা।
আচ্ছা।
উনিও দেখছে মোটামুটি, ওনার সাথে আমার ওই দিনকে পরিচয়।
হুম হুম। ও,
তারপরে উনি দেখলো যে না এই গাড়িটাও ভালোই চালায়, দিল।
হুম
এখন গুলিস্তান যাইতেছি, এর ভিতরে আমাদের এমডি সাহেব যে হারুন ভাই, উনি আবার অপর পাশ দিয়ে আসতেছে। আইসা এখন স্টার্টিংয়ে আমার দেখছে, দেখা উনি নামছে গাড়িতে, যে ওই স্টার্টিংয়ে কে।
হুম
পরে নাইমা দেখা আমি স্টার্টিংয়ে, আমার ড্রাইভার গেটে, ঠিক আছে। তো দেখা উনি আর কি করে জানা নেই, ঠিক আছে। আস্তে করে পিছনে যা বসছে, সামনে সিট খালি, সামনে বসে নাই, পিছনে যা বসছে।
হুম হুম
বসার পরে ভালোই চালা গেলাম তাঁতিবাজার মোজর পর্যন্ত। উনি দেখলো যে কেমন চালাই। তো তারপর তাঁতিবাজার থেকে আমি আওয়াল ভাইয়ের গাড়িটা দিলাম। আওয়াল ভাই আবার গুলিস্তান পর্যন্ত চালা গেল।
হুম
গুলিস্তান যা দেখি উনি পিছে। তারপর ওনার কি কিছু কথার মাধ্যমে বুঝতে পারলাম না উনি আমার গাড়ি চালানো দেখতে আসছে, ঠিক আছে।
হুম হুম
তারপরে বললো অনেক কথাই আর কি। তারপরে ওই সিগন্যালেই আসার পথে তো আওয়াল ভাই আবার ওই দিন গাড়িটা, ওই গাড়িটা প্রথম আর কি চালাচ্ছে, এর আগে ওই গাড়ি চালায় না, বড় গাড়ি চালাইছে। তো ওই গাড়িটা ওনার কাছে একটু মানে ক্লাসে একটু ফলস ঝাঁকি মারতেছে, যার কারণে যাত্রী ভয় পাইছে, ভয় পায় 4-5 জন নেমে গেছে গা। নেমে যাওয়ার পরে যাত্রী আবার ফোন দিচ্ছে এমডি সাহেবকে, আমাদের হারুন ভাইকে।
হুম।
হারুন ভাইয়ের ফোন দিচ্ছে, কথা বললো যে ভাই আপনার ড্রাইভার তো গাড়ি চালাইতে পারতেছে না, উনি কি ড্রাইভার? বললো হ্যাঁ ড্রাইভার তো, উনি আর কি এই গাড়ি আগে চালায় নাই, নতুন, আগে বড় গাড়ি চালাইছে, 7 গিয়ারের গাড়ি, ঠিক আছে। তারপর হারুন ভাই বললো ওই গাড়ির হেল্পারকে। যাত্রী আবার বললো ওই গাড়ির হেল্পার, আবার জিজ্ঞেস করলো যে তোমার নাম কি? জিজ্ঞেস বললাম যে নাম মোহাম্মদ অপু। কয় ওই গাড়ির হেল্পারের নাম অপু। পরে উনি তো আমার গাড়ি চালানো দেখছি। তারপরে বললো যে তাহলে ওই হেল্পারে দিয়ে গাড়ি চালা নিয়ে যান, আর আওয়াল ভাইকে বলেন বসে থাকতে সাইডে। তারপরে আর কি ওই সিগন্যাল চালা আসলাম আমি মাওয়া, আল্লাহর রহমতে ভালোই আসলাম, কেউ একটা কথা বলতে পারে নাই, ঠিক আছে। তারপরে এই কিছুদিন যাবত কিছুদিন হেল্পারি করলাম। আর হেল্পারি করার পরে একদিন চালাইছিলাম গাড়ি, চালানোর পরে আর কি ওই ড্রাইভার আইসা পড়ছে, ওই গাড়ি পারমানেন্ট ড্রাইভার। পারমানেন্ট ড্রাইভার আসছে পরে আমাকে বললো যে তাহলে তুমি কী করবা? আমি বললাম ভাই আমি আর হেল্পারি করবো না, আমাকে যদি গাড়ি দেন তাহলে চালাবো, নাহলে আমি চালাবো না, হেল্পারি করবো না। তারপর বাসায় চলে গেলাম। বাসায় চলে যাওয়ার পরে পরের দিন সকালবেলায় আর কি ফোন দিচ্ছে আমাদের এমডি যে অপু কই আসছো? আমি বললাম যে ভাই বাসায় শুয়ে রয়েছি। তাহলে চালু করে আসো মাওয়া, আইসা তুমি যে গাড়িটা কালকে চালাইছো ওই গাড়িটা তুমি বুঝে নাও, একবারের জন্য পারমেন্ট চালাবে ওইটা। তারপরে কি আমি আইসা বললাম ঠিক আছে, ঘুম থেকে উঠে আর কি মানে আধা ঘন্টার ভিতরে মাওয়া গাড়ি চালানোর কথা শুনি না, ঠিক আছে।
হুম
আমার নিজে থেকে মানে অনেক একটা খুশি লাগতেছে আমি গাড়ি চালাবো পারমেন্ট, তাও আবার।
হুম হ্যাঁ, এটাই।
যাক আইসা বললাম, আইসা তারপরে আমি এই গাড়িটা চালাই, এখন পর্যন্ত আমি এই গাড়িটা চালাই আপনার দোয়ায়। এবং আর আমার ওস্তাদ তো একজন মারা গেছে, ঠিক আছে। তো মোটর ডিপার্টমেন্টে ওস্তাদ একজন হয় না, দুই তিনজনের মাধ্যমেই হয়, ঠিক আছে।
হুম
তো আমার ওস্তাদ যে মেন উনি মারা গেছে। আর এই এভারগ্রিনের ভিতরে আমাদের এমডি সাহেব মোহাম্মদ হারুন ভাই, ওনার কারণে আমি এভারগ্রিনে গাড়ি চালাই, ঠিক আছে।
যাক,
এই
এটাই যে এত কম বয়সে একজন মানুষের হাতে গাড়ি ছেড়ে দেওয়া, এটাও একটা সাহস লাগে, একটা ভরসা লাগে, এটা সবার থাকে না। আপনি আপনার লাইফে কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, ভরসা অর্জন করেছেন, সেই জন্যই তো আপনাকে গাড়ি দিয়েছে, তাই না?
জি। এবং উনি তো অনেকবার ট্রাই করছে, দেখছে, দূর থেকে দেখছে।
হুম।
ওই দিন যেমন আমার গাড়িতে উঠা সামনে আসে নাই, লোকায় পিছনে যা বসছে যে ও কেমন চালায়, ওর তো গাড়ি দিব আমি পাবলিসিটি এমনি দিব, আগেই বলছে যে আমাকে পাবলিসিটি দিব।
আচ্ছা। হুম
তো ওই দিন আবার লুকায় যা পিছনে যা বসছে দেখছে। এরকম অনেকদিন দেখার পরে, আর উনিও একটা ড্রাইভার, ঠিক আছে, উনি তো একজনের গাড়িতে উঠলেই বসলেই বলতে পারবো যে উনি কেমন গাড়ি চালায়, ঠিক আছে, চালাইতে পারবো কিনা, উনি একটা সিনিয়র ড্রাইভার, ঠিক আছে।
হুম হুম সেটাই। তো এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে যদি একটা মজার ঘটনা আমাদেরকে শেয়ার করতেন।
মজার ঘটনা বলতে যেমন একদিন আসতেছি গাড়ি চালায়া, তো হাসারা যাত্রী ছাউনির একটু শুনে আগে আর কি, ঠিক আছে। তো এক প্রাইভেট, দুইটা প্রাইভেট, একটা সামনে একটা পিছনে, পিছনেরটা পিছনে রয়ে গেছে, আর আমার গাড়ি টান সর্বোচ্চ 70। তো কি আমার কি করলো, ডাইন পাশ দিয়ে আইসা এক ব্যারিকেড, আমাকে ব্যারিকেড দিয়া জায়গায় গাড়িটা জমা ফেললো, ঠিক আছে। আমার গাড়িটা রানিংয়ে থাকলে আমার মেরা দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, যার কারণে গাড়িটা স্পিড কম ছিল দেখে আমি জমা দিতে পারছি। তো আইসাই কোনো কথা নাই, গাড়ি ব্রেক করা 7-8 জন নাইম আসলো, নাইম আইসা আর কি মানে আমার দিকে আসতেছে। আমি তো ভয় পাইতাছি যে আমি কি আবার কিছু করে আসলাম নি, ঠিক আছে, আমাকে আবার কিছু বলবো নাকি, মানে আমি কনফিউজ। তো আইসা আর কি আমার এখানে বনাটে বসা একজন লোক, আমি মনে করছি আমার দিকে আসতেছে, আমি ভাবতেছি আমি কি কোনো অকারেন্স করলাম নাকি, না কোনো চাপ টাপ দিলাম নি। আমি তো কই না, আমি কিছু করি নাই, ঠিক আছে, আমার কোনো দোষ নাই, আমি নিউট্রাল। পরে দেখলাম কি আমার সাথে বসা এখানে একটা লোক, ওইটা ওনাকে চেক করলো, কোনো কথা নেই, নগদ ওনাকে চেক করে নামায় নিয়ে গেল, ঠিক আছে, নামায় নিয়ে গেল। এবং আমার গাড়ির ভিতরে একজন যাত্রী ছিল, ঠিক আছে। উনি আবার সাথে চলে গেল, উনি আর কি মানে ওনাদের ইনফরমেশন দিছে, ঠিক আছে। তো সেদিন আমি আর কি অনেক ভয় পাইছিলাম যে কি এমন দোষ করছি, উনি আমাকে এইভাবে আস্তে আস্তে আর এইভাবে ব্রেক করে আর কি রোডের মাঝখানে হাই রোডে সামনে যাত্রী ছাউনি 20-25 হাত সামনে যাত্রী ছাউনি ব্রেক না করে ওইখানেই জায়গায় ব্রেক, ঠিক আছে। তো ওনার সাথে কি পাইছে বলতে পারেন না, কিন্তু সেদিন আমি অনেক ভয় পাইছি আমি আবার কিছু করলাম কি না, ঠিক আছে।
মনে করেন আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হলো, তো এরকম কখনো দুর্ঘটনা দেখা হয়েছে কখনো?
ওরকমটা দেখা হয় নাই, তবে কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা, যেমন আমার সাথে ঘটছে, ঠিক আছে, আল্লাহর রহমতে। তো আমি আমার সামনে ছিল এক শরীয়তপুর সুপার সার্ভিস, তার সামনে ছিল এক প্রাইভেট, ঠিক আছে। তো বাম্পারে বাম্পারে গাড়ি যাইতাছি, 80-85 টান গাড়ি যাইতাছি, ওই প্রাইভেটের সামনে একটা মোটর সাইকেল, হঠাৎ করে মোটর সাইকেল থেকে হেলমেটটা পড়ে গেল হাই রোডের ভিতর, বাম্পারে বাম্পারে গাড়ি। তো প্রাইভেট আলা আবার কী করলো, ওই হেলমেট বাঁচাতে যায় গাড়ি হাই রোডের ভিতর জায়গা জমায় দিছে, মানে একবারে জায়গা, ঠিক আছে, মানে পিসের গাড়ি যে ব্রেক কন্ট্রোল করবো ওই কন্ট্রোল করার সুযোগটাও দেয় নাই হেলমেটের কারণে। হেলমেটের কারণে ওই শরীয়তপুর সুপার সার্ভিস ছিল পিছে, ও পিছে ছিল, ও বাউলি দিয়া বাইরে গেছে এবং কি ব্রেক মারছে, ব্রেক মেরে জমায় আবার তারপর বাউলি দিয়া বাইরে গেছে ডাইনে গেটা। আর ওই যে ব্রেক মারছে, ওর ব্রেকের সাথে আমার ব্রেক কুলায় নাই আর কি। তো আমি ব্রেক মারতে যা ব্রেক মারছি, গাড়ি জমে নাই, অল্পের জন্য আর কি বাইরে দিচ্ছি একটু সামনের জন্য। আর এক সেকেন্ড সময় পেলে আর কি আমার আল্লাহর রহমতে কিছু হইতো না। তারপরও আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে কিছু হয় নাই, অল্পতে বেঁচে গেছি।
তো ভাই কখনো এমন হয়েছে গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন দুর্ঘটনা হতে যেও হয়নি, এরকম যদি একটা ঘটনা বলতেন?
হ্যাঁ, এরকম ঘটনা আমার সাথে আজকেই ঘটছে। যেমন যাইতাছি টার্নিংয়ের ভিতরে, পুরো যেমন টার্নিংটার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবদুল্লাপুর পরিবহন মিনিবাস ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওখানে আবার ওই যে যারা রোড পরিচালনা করে, ঠিক আছে, পরিষ্কার করে বা হাই রোডের যে দায়িত্বে যারা, ওনারা ওই টার্নিংটার ভিতরে আর কি ব্যারিকেডটা না দিয়া একটু আগে থেকে ব্যারিকেডটা দেওয়ার দরকার ছিল, যাতে আরেকটা গাড়ি দূর থেকে দেখতে পারে।
পরিষ্কার করে,
তো ওনারা এইভাবে ব্যারিকেড দিছে যে দূর থেকে একটা গাড়ি ফলো করবে না, যে গাড়ির 70-80 স্পিড থাকলে ওই গাড়িটা কখনোই ফলো করবো না দূর থেকে, সামনাসামনি গিয়ে ফলো করতে হবে, এরকমভাবে লাগছে আর কি। তো আমার সামনে এক গাড়ি বাম পাশ দিয়ে একটা দোলা গাড়ি আসলো, আইসা ডাইনে নিল। আমি আমার সামনে গাড়ি আমি খেয়াল করি না, ফলো করি না, বামেও গাড়ি সামনেও গাড়ি। তো আমি যেতেছি আমার মতো দোলা গাড়ি আইসা ডাইনে নিল, ডাইনে নিলে ও আর কি মানে বলো দেয়া গেছে যে কি করলাম, এখন সামনে তাকা দেখে কি আইল্যান্ড অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি, ঠিক আছে, কি করবো, ও আবার বামে চুটকিটা বাইরে গেছে। আমি আবার কি করলাম, ওর লগে লগে বামে চুটকিটা বাইরে গেছে, কিন্তু ডাইনে আইল্যান্ড বাইরে গেছে গা, একটুর জন্য আর কি দুর্ঘটনা হয় নাই। তো ওই আইল্যান্ড আর কি মানে আর একটু পিছে টার্নিংয়ের পিছে থেকে দেওয়ার দরকার ছিল, ঠিক আছে, তো এই টার্নিংয়ে আর কি দেখা যায় না।
সেটাই। বর্তমানে তো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার বিষয়টা একটু বেশি দেখা যাচ্ছে, তো এই দুর্ঘটনার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
দুর্ঘটনা যেমন বর্তমান কুয়াশার কারণে একটু দুর্ঘটনা বেশি হচ্ছে, ঠিক আছে। মাঝে মাঝে এমন কুয়াশা পড়ে আর কি, মানে যে যাত্রী যে সিগন্যাল দিল ওনাকেও দেখা যায় না, উনি আমার গাড়ির সামনে দিয়ে চলে যায়, তারপরে দেখা যায় না একটা লোক গেছে, এরকম কুয়াশা। কিছুদিন ধরে কুয়াশার কারণে দুর্ঘটনা হচ্ছে। আবার দুর্ঘটনা হয় কিছু কিছু প্রাইভেট কার আছে ঘুরতে আসে, ঠিক আছে, এই রাস্তায় ওনাদের কখনো চলাফেরা নাই, ঠিক আছে, ওনারা আর কি বিশৃঙ্খলভাবে গাড়ি চালায়, আবার কিছু মোটর সাইকেল আলা, ঠিক আছে, ওনারা হাইওয়ের ভিতরে হরেন দিলে, যদি হরেন দিয়ে বাম পাশ দিয়ে ওভারটেক করি আমি, বাম পাশ দিয়ে হরেন দিলে উনি কী করে বামে নেয়, আবার ডান পাশ দিয়ে হরেন দিলে আবার কিছু কিছু মোটর সাইকেল আলা যে ডাইনি চাপ দেয়, ঠিক আছে, ওনারা লুকিং গ্লাসে খেয়াল করে না, হাই রোড দিয়ে মাঝখান দিয়ে গাড়ি চালায়, যার কারণে আর কি দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
তো আপনি যেহেতু ঢাকা থেকে মাওয়া পর্যন্ত, যেটা গুলিস্তান থেকে গাড়ি চালান, তো এই সার্ভিস বলতে লোকাল সার্ভিসই, লোকাল যাত্রী আনা নেওয়া করেন এক হিসাবে।
জি জি জি।
তো এই কখনো গাড়ি চালানো অবস্থায় যাত্রীরা মানে খারাপ আচরণ করে নাকি আপনাদের সাথে?
যাত্রীরা তো প্রায় সময় ধরেই খারাপ আচরণ করে, তো যাত্রীদের আর কি বলবো, সব দোষ হলো আমাদের ড্রাইভারদের, ঠিক আছে, দোষ না হলে আমাদেরই দোষ। কিছু কিছু জায়গায় যেমন রাস্তা দুইটা লেন, ঠিক আছে, এখন আমি কেমনে বুঝতে পারবো যে বাম পাশে জ্যাম না ডান পাশে জ্যাম? আমি তো এখানে বসে বুঝতে পারতাছি না কিছু, তো আমি বাম পাশ দিয়ে গেলাম, ঠিক আছে, যদি একটু জ্যামে পড়ে যাই, ঠিক আছে, তো যাত্রীরা মনে করেন চিল্লাপাল্লা করে, কিছু প্যাসেঞ্জার আছে বকাবাজিও করে, তো সেগুলো কানে নিই না আমরা, ওগুলা কানে নিলে আমরা গাড়ি চালাইতে পারবো না, ঠিক আছে, তো এইভাবে আর কি চলতে হয়।
তো যাত্রীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
যাত্রীদের উদ্দেশ্যে বলার যে যাত্রীরা যে ব্যবহারটা করে এগুলা ঠিক না ড্রাইভারদের সাথে কথাবার্তা বললে আর কি বিবেক বিবেচনা করে বলা উচিত, ঠিক আছে, ওর কি দোষ নাকি দোষ না। যেখানে আপনি আমিও সেখানে, আপনিও দেখতেছেন না কোন দিক জ্যাম, আমিও দেখতেছি না, তো ডানের বদলে আমি বামে ঢুকে গেলাম, ক্লিয়ার পাইলে তো ভালো, ড্রাইভার অনেক ভালো, আর যদি একটু জামে পড়ে যান তাহলে বকাবাজি করে, তো এগুলো ঠিক না ভাই, ঠিক আছে।
বর্তমানে যে গাড়িটা চালাচ্ছেন এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটার মডেল হলো টাটা 909 LP।
আচ্ছা, এই গাড়িটা থেকে আপনারা সার্ভিস কেমন পাচ্ছেন বা চালিয়ে কিরকম মজা পাইতেছেন?
এই গাড়িটা চালিয়ে যেমন সার্ভিস অন্য সব গাড়ি থেকে টাটা LP গাড়িটা বেস্ট, ঠিক আছে, আর অনেক ভালো। যেমন 909 আছে, আগের মডেল আছে, যেমন 909 বাচ্চা হিনো, ওগুলা বাদ হয়ে গেছে, ওগুলা বাদ দিয়ে আর কি নতুন মডেল করছে টাটা LP, ঠিক আছে। তো ছোটো গাড়ির ভিতরে আমি যেটা ভালো মনে করি টাটা LP best, ঠিক আছে। আর ব্রেকের দিক দিয়া আইচার ক্যান্টার ওইটাই বেস্ট ব্রেকের দিক দিয়া, আর গাড়ি চালায় মজা হলো LP গাড়ি, এটা আর কি চালায় মজা। ব্রেকটা একটু স্লো, ব্রেকের দিক দিয়ে আর কি আইচারটা বেস্ট।
এছাড়া পিক আপ কিরকম, পাড়া দিলে কিরকম উঠে?
যেমন এটা একটু লেট পিক আপ, তাও সব গাড়ি না, কিছু গাড়ি আছে লেট পিক আপ, তবে এই গাড়ি টান দিলে টান উঠে গেলে আর কি এই গাড়ির পাঁচ লাখ কেউ খুঁজে পাবো না, ঠিক আছে।
যাক, তো এই গাড়ি বৃষ্টির ভিতরে চাকা স্লিপ কাটে নাকি?
জি, যেমন এই গাড়িটা একটু বৃষ্টির ভিতরে একটু সমস্যা, যেমন ব্রেক মারলে চাকা স্লিপ কাটে LP গাড়িটা আর কি, এমনি চালায় আর কি সব দিক দিয়ে ভালো, কিন্তু বৃষ্টির ভিতরে একটু রিস্ক আর কি, সতর্কভাবে চালাইতে হবে বৃষ্টির ভিতর।
আর কি সতর্কভাবে চালানো লাগবে। তো বৃষ্টির ভিতরে কখনো রিস্কের ভিতরে পড়েছেন যে দুর্ঘটনা হতে যে হয়নি বা আপনার চাকা স্লিপ করলো?
হ্যাঁ, এরকম অনেক হয়েছে,
তো এরকম একটা ঘটনা যদি আমাদেরকে শেয়ার করতেন।
যেমন যাচ্ছি বৃষ্টির ভিতর প্রায় 7টা থেকে 8টা, 7:30, 8টা এরকম টাইম সন্ধ্যা, ঠিক আছে। তো ঢাকার উদ্দেশ্যে যাইতাছি, সনবাড়ি পাড়া ষোলঘর যাত্রী ছাউনির একটু আগে একটা পিক আপ বামে খাড়াই না, ঠিক আছে। তো হাই রোডের ভিতর বামে খাড়াই না, ওর কোনো লাইট বা ইন্ডিকেটার বা কোনো সিগন্যাল কিচ্ছুই নাই। আর এভাবে এমনি আর কি অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরে সামনে কিছু বোঝা যেতেছে না, গোলা দেখতে পারতাছি না সুন্দরভাবে। তোর গাড়িটা হলো বামে খাড়াই না, ঠিক আছে। আমি দূর থেকে ফলো করি নাই, আমি যাইতাছি, আমার গাড়ি 50 55 60 টান, ঠিক আছে। এর ভিতর কী করলো, ডাইন মুড়া দিয়ে আর কি 3-4টা গাড়ি পরিবহন একটার বাম্পার একটা আর কি ঢুকা দিল, ঠিক আছে। তো যার একটা গাড়ি ঢুকা দিচ্ছে ওর বাম্পারে দেখি 3-4টা পরিবহন, এর ভিতরে দেখি কি বামে একটা ডিস্ট্রিক্ট দাঁড়ানো। তখন কি করলাম, আমি ইমার্জেন্সি ব্রেক দিলাম। ব্রেক দেওয়ার পর আমার ব্রেক ইমার্জেন্সি হলো না, চাকা স্লিপ কাইটা, ঠিক আছে, ডানে টান দিছে। ডানে টান দেওয়ার পর আর কি মানে আমার গাড়িও টান দিছে ডাইনে, আর পরিবহনগুলো আর কি বাম্পারে বাম্পারে বাইরে গেছে, যার কারণে যদি গাড়িটা যদি ডানে না টান দেয় বামে টান দেয় তাহলে আমি ওর পিছিয়ে মেরে দিতে হয়। ভাগ্যবালা ডানে টান দিচ্ছে, যার কারণে আমি বাইরে যেতে পারছি, ঠিক আছে।
তো যেহেতু আপনারা ঢাকা সিটির ভিতরে গাড়ি চালান, ঢাকা সিটিতে এরকম হয় যে গাড়ি থেকে অনেক বাস থেকে ছিনতাই হয় বা কারো মোবাইল টান দিয়ে নিয়ে যায়, তো এরকম ঘটনা হয় নাকি আপনাদের সাথে বা আপনাদের যাত্রীদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে না হলেও আমাদের যাত্রীদের সাথে হয়ে থাকে ঘটনাগুলা।
তো এরকম একটা ঘটনা যদি বলতেন।
সেদিন আমি যাইতাছি তাঁতিবাজার মাওয়ার দিকে রওনা করছি, আসতাছি। আসার পথে আমার ডানমোড়া লুকিং গ্লাস দিয়ে দেখতাছি একটা লোক আর কি কে জানি ফলো করতেছে। তো আমি তো গ্যাপ দিতেছি, আমার সামনে ক্লিয়ার, আস্তে আস্তে গ্যাপ দিয়ে আস্তে আস্তে টান দেবো। যখন আমার গাড়িটা টান দিব তখন কি করলো, একটা আরেকটার উঁচা করলো, উঁচা করে কি করলো, যেটার উঁচা করছে ওটা কি করলো, ধাবাতে মোবাইলটা নিয়ে গেল না, নিয়ে আই দৌড়, ঠিক আছে। আর আমার যাত্রী তো মনে করেন চিল্লাপাল্লা লাগাইছে, ঠিক আছে। এরকম অনেক ঘটনা হয়ে থাকে আমাদের গাড়িতে, এ পর্যন্ত অনেকবার এরকম ঘটনা ঘটছে এবং হয়ে থাকে ঢাকা শহরের ভিতর।
তো ঢাকা সিটিতে যে যাত্রীরা চলাফেরা করে আপনাদের গাড়িতে, তো সেসব যাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান সতর্কবার্তা হিসেবে?
যেমন সতর্কবার্তা হিসাবে বলতে চাই, কেউ যাত্রীদের বলতে চাই যে কেউ জানালার পাশে জ্যামজটের ভিতর আর কি জানালার পাশে কেউ মোবাইল টিপবেন না, আর যদি ফোন টিপানো গ্লাস লাগায়, ঠিক আছে, সবসময় সতর্ক থাকবেন। ঢাকা টাউন সিটির ভিতর ঢুকলে আর কি এই ঘটনাগুলো হয়ে থাকে বেশি। তো যাত্রী ভাইরা যারা ফোন টিপবেন জানালার সাইডে, ঠিক আছে, ওনারা গ্লাস লাগা টিপবেন, আর নাহলে জানালার পাশে মোবাইল টিপাটা আর কি ভালো মনে করি না, টিপাটা আর কি ভালো মনে করি, ঠিক আছে।
অনেক সময় হয় কি অনেক যাত্রীদের কাছে টাকা পয়সা থাকে না, যদি কোনো যাত্রী এসে বলে যে আমার কাছে টাকা নাই, আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দেন, সেক্ষেত্রে আপনি কি করেন বা আপনার কি করার থাকে?
তখন চিন্তা করি ওনার কাছে যেহেতু টাকা নাই, আমি যদি ওনাকে না নেই ওনার তো বাসা আসতে হবেই, ঠিক না? তো ওই চিন্তা করে আর কি মানে যে আমার গাড়িতে দুইটা সিট আছে, দুইজন যাত্রী আছে, ওই দুজন যাত্রী না নেয় ওনাকে সবার আগে উঠাই, কারণ উনি বিপদে, বিপদ তো সবারই আসে, ঠিক আছে। তো যাদের কাছে ভাড়া থাকে না বা অসহায়, ঠিক আছে, ওনাদেরকে চেষ্টা করি আরও আগে নিয়ে যাব, ঠিক আছে। তো একজন যাত্রী গেল তো আর আমার তেমন একটা লস হবে না, আমার দ্বারা যদি ওনার একটু উপকার হয় তো অনেক ভালো, ঠিক না?
এটাই। তো বর্তমানে তো এই ছোট গাড়ি চালাচ্ছেন, তো ভবিষ্যতে এর থেকে উন্নত মানের গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি এই মোটর ডিপার্টমেন্টে থাকার ইচ্ছা নাই?
না, মোটর ডিপার্টমেন্ট এটা আমার ছোটোকাল থেকে ভালো লাগে এখনও, ঠিক আছে। মানে মোটর ডিপার্টমেন্টে আসছি যেহেতু, এই লাইনটা আর কি মানে আমি ছাড়তে পারবো না বলতে গেলে হয়, যে এখন না হলে এই গাড়ি চালাই, সবসময় তো আর এই গাড়ি চালাবো না, 1 বছর 2 বছর 5 বছর না চালাবো, কিন্তু সবসময় তো এই গাড়ি চালাবো না, ইচ্ছা আছে, ঠিক আছে।
অন্য সব গাড়ি চালানোর। আর একটা ড্রাইভার তো আর এক গাড়ির জন্য ড্রাইভার হয় না, ঠিক না? সে বিভিন্ন জায়গায় যা বিভিন্ন গাড়ি চালাইতে পারে।
তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
বাস লাভারদের কেমন চোখে দেখি বলতে, বাস লাভাররা মাঝে মাঝে রাস্তায় দাঁড়ায় একটা ডিপারের আশায়, যে আমরা একটা ডিপার দিলে ওনারা অনেক খুশি হয়, এবং যখন ডান পাশ দিয়ে আইসা হাতটা মিলায় তখন তো পরানটা ভরে জায়গা, ঠিক আছে? কেউ ভালোবাসুক বাসুক আর না বাসুক রাস্তায়, বাস লাভারদের কাছ থেকে আমরা ভরপুর ভালোবাসা পাই, এবং কি ওনারাও, ঠিক আছে, একটা ডিপারের আশায় যেমন রোদে দাঁড়ায় থাকে, ঠিক আছে, বৃষ্টির ভিতর দাঁড়ায় থাকে, ঠিক আছে, আমাদের একটা ডিপারের কারণে ওনারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকে। ওনাদের একটু রেসপন্স করতে পারলে আর কি নিজের কাছ থেকে ভালো লাগে, ঠিক আছে। মাঝে মাঝে ক্যামেরা নিয়ে রোডের মাঝখানে চলে আসে, তো তোমাদেরকে বলতে চাই যে তোমরা সাইড থেকে ইশারা দিলে আমরা ডিপার দিই এবং আমরাও খুশি তোমরাও খুশি, কিন্তু তোমরা কখনো রোডের মাঝখানে চলে আসবে না, ঠিক আছে। একটা রানিং গাড়ি রেসপন্স করতে যায় যদি কিছু একটা হয়ে যায় তখন নিজের কাছ থেকে খারাপ লাগবে, ঠিক আছে। বাস লাভারদের বলতে চাই যারা বাস লাভিং করেন ওনারা রোডের সাইডে থাকবেন এবং ইশারা দিলেই আমরা গাড়ি ব্রেক করব এবং রেসপন্স যতটুকু পারবো ততটুকু করবো, কিন্তু কেউ রোডের মাঝখানে আসবেন না, ঠিক আছে।
তো অপু ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। যদিও এত অল্প বয়সের ড্রাইভার পাওয়া খুবই পাওয়া যায় না, আপনাকে পেলাম, আগ্রহ নিয়েই আপনার এই সাক্ষাৎকারটি নিলাম। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এত ছোট ড্রাইভার এর থেকে কি সাক্ষাৎকার নিতেছো। আসলে ভাই মানুষ ছোট হইলে কি হবে, সে কিন্তু আরও 8-9 বছর আগে থেকে এই মোটর ডিপার্টমেন্টের সাথে জড়িত, তারও কিছু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকেই আজকের এই তার সাক্ষাৎকার ভিডিওটি নেওয়া।
জি,
তো ভাই আপনাকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন ভবিষ্যতে আরও ভালো একজন চালক হতে পারে, সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে যেন রক্ষা করে। তো সকলে ভালো থাকবেন, ভাইও ভালো থাকবেন, ঠিক আছে?
সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যাতে আমি আরও উপরে উঠতে পারি, ঠিক আছে, এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।